আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, বরাবরের মতোই কিন্তু আজকে চলে এসেছি আমরা এসএস এর গেটের রিভিউ নিয়ে। সো দর্শক, আপনারা যারা বাসা বাড়িতে অথবা আপনার মেইন গেট অথবা আপনারা যারা বাউন্ডারি গেট এ ধরনের এসএস দিয়ে তৈরি করতে চান, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো দর্শক, এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে ক্যাপসুল রুইতন ডিজাইন। ক্যাপসুল বলার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 1.5 ইঞ্চি আর নৈসে দিয়ে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা ক্যাপসুল দিয়ে দিয়েছি এবং মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা রুইতনের মতো, সেজন্য এই ডিজাইনটাকে বলা হয় ক্যাপসুল রুইতন ডিজাইন। তো দর্শক বন্ধু, এই গেটটা আমরা আউটফ্রেম ব্যবহার করেছি 1.5 1.5 বক্স, অর্থাৎ গেটটা আউটফ্রেম হচ্ছে 1.5 1.5 বক্স এবং পাল্লা এবং ভিতরের যে মালগুলো, যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব 1.5 বক্স। এবং দর্শক বন্ধুরা, তার উপরে এখানে রয়েছে 3 4 5, এখানে রয়েছে 3 4 5 এবং 3 4 5 এর মধ্যে আমরা 1.5 3 4 বল ব্যবহার করেছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে আমরা অলিম্পিক ব্যবহার করেছি এবং যে রাউন্ড আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে 1.25 ইঞ্চি 5 এর রাউন্ড। তো সবকিছু মিলিয়ে দর্শক বন্ধুরা, এখানে একটি চমৎকার গেট আমরা তৈরি করেছি এবং সম্পূর্ণ গেটটা তৈরি করেছি আমরা স্টিল ডেক কোম্পানির 1.5 mm মাল দিয়ে। দর্শক, আপনারা যারা বাসা বাড়ির জন্য এ ধরনের গেট তৈরি করতে চান, বর্তমানে কিন্তু এই ধরনের গেটগুলো আমরা 1.5 mm মাল দিয়ে, স্টিল ডেকের মাল দিয়ে কিন্তু 1500 টাকা স্কোয়ার ফিটে তৈরি করে থাকি। এবং দর্শক, আপনারা যদি আর একটু কম বাজেটে তৈরি করতে চান, সেক্ষেত্রে 1.2 দিয়ে যদি তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু 1400 টাকা স্কোয়ার ফিটে ধরনের গেটগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। এবং দর্শক, আপনারা যদি আর একটু লো বাজেটে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু 1300 টাকা স্কোয়ার ফিটে এই ধরনের গেটগুলো 1 mm মাল দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেটগুলো তৈরি করতে চান, স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম উপজেলা, রেল চিতোষী। দর্শক, আজকে ভিডিওটি আর বড় করবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।